সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি ছত্রিশ সাইজ ব্লাউজ কাটিং নিয়ে চিন্তিত? আর না চিন্তিত, আপনি অবশ্যই এই ভিডিওটি দেখে সহজে কাটিংটি শিখতে পারবেন। তো চলুন তাহলে, আমরা এই জায়গায় কাপড় নিয়েছি এক গজ চার গ্রাম পরিমাণ কাপড়। তো এই কাপড়টাকে আমরা সুন্দর করে কাপড়টা কিভাবে ভাঁজ করতে হবে এবং কাটিং করতে হবে সেই বিষয় নিয়ে আজকে আপনার সামনে খোলাসা হবে দেখাবো। তো দয়া করে ভিডিওটি না টেনে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। তো আমরা কাপড়টাকে সর্বপ্রথম খুলে নেব। খুলে নেওয়ার পর আমরা এই জায়গাটা ডাবল ভাঁজ করে নেব। তো ডাবল ভাঁজ করে নেওয়ার পর ছত্রিশ ইঞ্চি বডির অবশ্যই আপনাকে এই জায়গায় আগে দশ ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে। তো ঠিক এই জায়গায় দশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে আপনি কাটিংটি সর্বপ্রথম পিছন পাটটি কাটিং করতে হবে। তো কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো নেওয়ার পর আমরা নিচের থেকে আগে যে মাপটি আছে, অবশ্যই কাপড়টি কম বেশি থাকলে অবশ্যই একটা জায়গায় দাগ করে নিতে হবে এবং এক ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি নিব। তো এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে আমরা এখন লাম্বার দিকে চলে যাব। লাম্বা নেব এটা পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চি থেকে আমরা হাফ ইঞ্চি আর ওই জায়গা থেকে বাড়তি নিব। তো এই জায়গা থেকে আমরা এখন হাতার মোহরির যে মাপটি আছে সেটা আমরা সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ আমরা লম্বা নিচের দিকে দেব। তো এটা আমরা এখন সুন্দর করে শেপ কাট দিয়ে সোজা করে আমরা এটা দাগটি করে নেব। তো দাগগুলো সুন্দর করে আপনার উপর দিকে নিচের দিকে আপনার দাগগুলো সুন্দর করে করে নিতে হবে। তো আমরা এখন পুটের মাপে চলে যাব। পুট আমরা কত ইঞ্চি ব্যবহার করব, এই জায়গা থেকে আমরা পৌনে ছয় ইঞ্চি মতো পুটটি আমরা নিয়ে নিব। নিয়ে সুন্দর করে আমরা একটা দাগ করে নেব এবং গলা নেব পাশে আড়াই ইঞ্চি পরিমাণ। তো এই দাগগুলো আমরা সুন্দর করে এখন শেপ কাট দিয়ে সোজা করে আমরা সাইডের দাগগুলো টেনে নিব এবং গলার সাইডের সোজা দাগটি অবশ্যই আপনাকে টেনে নিতে হবে। তো দাগগুলো টেনে নেওয়ার পর অবশ্যই আমরা এই জায়গায় চলে যাবো বডির দিকে। তো বডি ছত্রিশ হবে, বডি ছত্রিশকে চার ভাগ করে এক ভাগ নেব নয় ইঞ্চি, এক ইঞ্চি আমরা কাপড় বাড়তি রেখে। তো এই জায়গা থেকে আমরা চলে যাব কোমর, কোমর নেব বত্রিশ, বত্রিশকে চার ভাগ করে এক ভাগ নেব আট ইঞ্চি। তো এই জায়গা থেকে আমরা টিকিনের জন্য কাপড় নেব বাড়তি এক ইঞ্চি পরিমাণ। সাইডে যে অবশিষ্ট কাপড়টি থাকবে অবশ্যই কাপড়টি আপনাকে বাড়তি রাখতে হবে। তো আমরা এখন যে কাজটি করব, হাতার যে মহড়ার যে দাগটি হবে এই জায়গায় রাউন্ড করে সুন্দর করে আমরা দাগটি আমরা চক দিয়ে আমরা দাগটি করে নেব। ঠিক আপনারা এভাবে দাগটি অবশ্যই করে নেবেন। তো আমরা এখন চলে যাব গলায়। গলা আমরা নেব লম্বা এটা পৌনে পাঁচ ইঞ্চি। তো পৌনে পাঁচ ইঞ্চি আমরা সুন্দর করে জায়গায় আমাদের মেজারমেন্টটি করে নেব। তো মেজারমেন্টটি করে নেওয়ার পর আমরা শেপ কাট দিয়ে সুন্দর করে এটা সোজা করে আমরা টেনে নেব। তো এই জায়গা থেকে আমরা টিকিনে মাপটি বের করব। পিছন পাড়ে টিকিনে মাপটি কিভাবে দিবেন, এই জায়গা থেকে আমি যে টিকিনে কাপড় বাড়তি নিয়েছি সেই জায়গা থেকে আপনাকে অবশ্যই মাপটি ব্যবহার করতে হবে। তো এটার মাপটি ব্যবহার করে মিডিল বরাবর আপনাকে অবশ্যই দাগটি করে নিতে হবে। তো এটাকে সুন্দর করে আমরা সোজা করে দাগটি টেনে নিব।
তো দাগটি টেনে নেওয়ার পর আমরা এটা এখন ব্যবহার করবো কত ইঞ্চি, তো আমরা নিচে থেকে আট ইঞ্চি পরিমাণ আমরা শেপ শেপটি সুন্দর করে আমরা এই জায়গায় একটা দাগ করে নিব। তো দাগগুলো সুন্দর করে করে নিয়ে আপনাকে এই জায়গায় একটু হাতার মোহরার দিকে একটু চেক করে নিতে পারবেন। যদি ফিটিং বডি বত্রিশ হয় সেক্ষেত্রে আপনাকে আট ইঞ্চি পরিমাণ আপনি হাতার মোহরাটি এই জায়গায় ফিটিং মাপ হিসাবে আপনি এটা মাপটি চেক করে নেবেন। তো এবার চেকটি করে নিয়ে অবশ্যই আপনাকে ফলো করতে হবে যে আসলে ছত্রিশ সাইজের বডির হাতার মোহরাটি সঠিক মাপ কত ইঞ্চি সেটা আপনাকে এই জায়গায় লক্ষ্য করতে হবে। তো আমরা এই জায়গায় গলার যে রাউন্ডটি আছে কিভাবে আমরা রাউন্ডটি করব এই জায়গায় আপনাকে একটু ফলো করে রাউন্ডটি আপনাকে দেখে নিতে হবে। তো সুন্দর করে এভাবে চক দিয়ে আপনার রাউন্ডটি করে নেবেন। তো আমরা এখন কাটিংয়ে চলে যাব। তো সুন্দরভাবে এভাবে কাটিংটি আপনি করে নিয়ে অবশ্যই এই জায়গায় আপনি পিছন পাটে টিক চিহ্নটি দিয়ে দিবেন। আমরা এখন চলে যাব সামনের পাটে। সামনের পাটটি কিভাবে কাটিং করব এবং কোন সাইড থেকে নেব অবশ্যই আপনি এই জায়গায় ফলো করে আপনি এই ধরনের ব্লাউজ কাটিং খুব সহজে আপনি শিখতে পারবেন। তো আমরা এক সাইড থেকে নিয়েছি পিছন পাট, এখন আমরা নেব সামনের পাট এবং এই জায়গা থেকে আমরা এখন এই মাপটি বের করব। সামনের পাট যেহেতু আমরা পিছন পাট যেহেতু দশ ইঞ্চি পরিমাণ নিয়েছি সেক্ষেত্রে আমাকে সামনের পাটটি নিতে হবে সাড়ে দশ ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি বাড়তি রেখে সামনের পাটটি আমাকে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে কাপড়টি কম বেশি থাকলে অবশ্যই আপনাকে এই জায়গায় একটু কাপড়টি কাটিং করে সোজা করে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা সুন্দর করে আমরা এক ইঞ্চি পরিমাণ সামনের পাটে অবশ্যই এক ইঞ্চি পরিমাণ সামনের পাটে বাড়তি দিব। তো এই জায়গাটা চিহ্ন করে নিয়ে আমরা পিছন পাটটি এই জায়গায় রেখে আমরা দুই পাটি একভাবে এক সমান করে কেটে নেব এবং নিচের দিকে এক ইঞ্চি পরিমাণ বাড়তি এবং সাইডে নিব আমরা এক হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে কাটিংটি সুন্দর করে আমরা করে নিব। তো ঠিক এভাবে আপনারা কাটিংটি করে নেবেন। তো আমরা এই কাটিংয়ের পরে আমাদের এখন যে সামনের পাটের যে মাপগুলো আছে সেই মাপগুলো আমরা কিভাবে দেবো এই জায়গাটা আপনি ভালো করে লক্ষ্য করবেন। তো আমরা উপর থেকে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গায় শেপের জন্য দাগ করে নেব। তো আপনারাও ঠিক এভাবে দাগগুলো অবশ্যই করে নিতে হবে এবং শেপ কাট দিয়ে সুন্দর করে সোজা করে এই জায়গাটা আপনাকে দাগটা টেনে নিতে হবে। এখন আমরা নিচের দিকে চলে যাব। নিচের টিকিনের মাপটি আপনি কিভাবে দিবেন অবশ্যই আপনাকে পিছন পার্টটি ফলো করে ওই মাপটি ঠিক দিয়েছি ঠিক এই জায়গাও আপনাকে মাপটি এভাবে বের করে নিয়ে আপনাকে মিডিল বরাবর আপনাকে চিহ্নটি অবশ্যই করে নিতে হবে।
তো এইভাবে চিহ্নটি করে নিয়ে সুন্দর করে আপনাকে স্কেল দিয়ে সোজা করে আগে দাগগুলো টেনে নিতে হবে। তো নেওয়ার পর আপনাকে এই জায়গা থেকে যে হাতার মুহুরির যে মিডিলের যে একটা শেপ হবে সেই শেপটি আপনাকে হাতার মিডিল বরাবর রেখে শেপ কাট দিয়ে সোজা করে চক দিয়ে টেনে নিতে হবে এবং সাইডের যে শেপটি আছে অবশ্যই আপনাকে এইভাবে দাগটি করে নিতে হবে। নিচে চার ইঞ্চি বাড়তি রেখে আপনি এই জায়গায় দাগটি করে নেবেন। তো এই জায়গা থেকে এখন আমরা পাশে কত ইঞ্চি মাপ দিব, এই জায়গা থেকে সোয়া দুই ইঞ্চি পরিমাণ আমরা বুকের
ঠিক আছে, এটা আমরা সোয়া দুই ইঞ্চি পর দাগ করে নিব। নিচের যে মাপটি
করব, এই জায়গায় সাইডেরটি করব পাঁচ ইঞ্চি পরিমাণ।
তো এই জায়গা থেকে আমরা তালপাটের জন্য হাফ ইঞ্চি বাড়তি রেখে এই জায়গায় আমরা দাগটি করে নেব আড়াই ইঞ্চি পরিমাণ। তো সুন্দর করে দাগটি আমরা করে নিব এইভাবে এবং টিক চিহ্নগুলো অবশ্যই এইভাবে করে নিতে হবে। এবং এই জায়গায় আমি তালপাটটি কাটিং করে নেব।
আপনার টিক চিহ্নগুলো অবশ্যই করে নিতে হবে। তো আমার দুই পার্ট কাটিং হয়ে গেল। এখন আমরা চলে যাব হাতা কাটিংয়ে। তো হাতাটি কীভাবে কাটিং,
এই জায়গায় আমরা কাপড়টি আছে মাঝখানে অবশ্যই আপনাদের কাটিং করে নিতে হবে, নিয়ে আপনাকে ডাবল করে কাপড়টি নিতে হবে। তো ডাবলটি ডাবল করে কাপড়টি নেওয়ার পর আমরা এই জায়গায় আবার সুন্দর করে আরেক ভাঁজ দিয়ে চার পাট এক জায়গা করে নেব। তো চার পাট এভাবে এক এক জায়গা করে নিয়ে কাটিংটি এখন আপনাদের সুন্দরভাবে এই জায়গা থেকে করে নিতে হবে। যেহেতু ব্লাউজের কাপড় অনেক সময় শর্ট মনে হয়, সেক্ষেত্রে আপনাকে সেইভাবে সঠিকভাবে ব্লাউজ কাটিং করলে অবশ্যই কোনো শর্ট সমস্যা হবে না। তো এই জায়গায় হাফ ইঞ্চি পরিমাণ আগে আমি দাগগুলো করে নিলাম শিলার জন্য। তো এই জায়গা থেকে আমি লম্বা চলে যাব। তো লম্বা নেব এটা আমি ষোলো ইঞ্চি লম্বা। তো সামনে নেব আমি এক ইঞ্চি পরিমাণ বাড়তি এবং শেপ ডাউন যে দিব আমি এই জায়গায়, তো আমি হাতার যে শেপ ডাউনটি দেবো এই জায়গায় দিব তিন ইঞ্চি পরিমাণ। তো এটাকে সুন্দর করে আমরা চক দিয়ে সোজা করে টেনে নেব। তো দাগগুলো সামনে আমরা করে নিই। তো এই জায়গা থেকে আমরা হাতার যে মুহুরি মাপটি আছে অবশ্যই সঠিক নিয়মে মাপটি এই জায়গা থেকে বের করতে হবে। আপনাকে এই জায়গা থেকে লম্বা নিতে হবে পৌনে সাত ইঞ্চি। আমরা এই জায়গাটা চিহ্ন করে নেব। তো আমরা হাতার মুখ দিব দশ ইঞ্চি, দশ কেমন দুই ভাগ করে এক ভাগ নেব পাঁচ ইঞ্চি। আমরা পরে এটা শেপ কাট দিয়ে সুন্দর করে দাগটি অবশ্যই টেনে নিতে হবে এবং বাড়তি রেখে। তো এইভাবে সুন্দর করে আপনার রাউন্ডটি করে নেবেন। তো এইভাবে হাতা কাটিং করলে কোনো সমস্যা হবে না এবং এভাবে টিক চিহ্ন দিয়ে অবশ্যই আপনাকে টিক চিহ্ন দেওয়ার পর আপনাকে তালপাটটি কাটিং করে নিতে হবে। তো তালপাটটি আমি কাটিং করলাম। তো এখন আমি চলে যাব যে মাপটি আছে, ওই যে আমি যে মোহরের মাপটি দিয়েছি আগে আট ইঞ্চি পরিমাণ, ঠিক এই জায়গায় আপনার অবশ্যই মেজারমেন্টটি মিলিয়ে নিয়ে এই জায়গায় সুন্দর করে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। তো এই জায়গা থেকে আমরা এখন যে কাপড়টি আছে এই কাপড়টিকে আমরা গলার কাপড় কীভাবে বের করব এই জায়গায় আপনাকে লক্ষ্য করতে হবে। তো এই জায়গা থেকে সাইড কাপড় দিয়ে অবশ্যই গলার কাপড়গুলো আপনাকে সঠিকভাবে কাটিং করে নিতে হবে।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন ভিডিওটি কেমন হলো, অবশ্যই গঠনমূলক একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং অবশ্যই একটা লাইক এবং অবশ্যই একটা শেয়ার। তো আমার চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আপনাদের মাঝে আরও ভালো কিছু যাতে উপহার দিতে পারি সেই লক্ষ্য নিয়ে আমি কাজ করে যাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।